প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের আমন্ত্রণ। আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন বাংলাদেশের অন্যতম একটি ক্রীড়া পত্রিকা পাক্ষিক ক্রিয়া জগৎ, তার পাঠক ফোরামের ঢাকা জেলার সাধারণ সম্পাদক জাকিরুল্লাহ পাতা। জাকিরুল্লাহ পাতা সম্বন্ধে বলতে গেলে বলতে হয়, ক্রিয়া জগৎ, পাক্ষিক ক্রিয়া জগতের পিছনে তার অনেক শ্রম গেছে। সে যেখানেই খেলাধুলা সেখানেই জাকিরুল্লাহ পাতা। আজকে আমরা তার পাক্ষিক ক্রিয়া জগৎ সম্পর্কে শুনবো এবং খেলাধুলা নিয়ে কিছু কথা শুনবো। পাতা ভাই, কিরকম আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছি।
আচ্ছা
তো আপনি একটু বলবেন পাক্ষিক ক্রিয়া জগৎ পাঠক ফোরাম সম্বন্ধে একটু বলবেন।
জি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সৃষ্টির শুরুতেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের স্মরণ নিয়ে আজকে আপনারা আমাকে এখানে আনেছেন, তার জন্য প্রতিবাদ কৃতজ্ঞ। বাংলাদেশের খেলাধুলা পত্রিকা দুইটা, একটা পাক্ষিক ক্রীড়া জগৎ, একটা ইত্তেফাক থেকে বেরোয় পাক্ষিক ক্রীড়া লোক। উনিশশো সাতাত্তর সালে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব থাকতে ক্ষমতায়, তখন তাহাদের একান্ত প্রচেষ্টা একটা খেলাধুলা পত্রিকা বের হয় বাংলাদেশে, যেটা আগে কোনো ছিল না। এই সাতাত্তর সালে প্রথম সংখ্যা বের হয়। এই থেকে আস্তে আস্তে বাংলাদেশের চৌষট্টি জেলার আনাচে কানাচে পত্রিকাটা প্রসার। ওই সময় আবহাওয়া মহারানে খেলা ছাড়া বাংলাদেশে কিছু হতো না। এই শুরু হইল পাক্ষিক ক্রীড়া জগতে খেলাধুলার পত্রিকার পদার্পণ। ক্রীড়া জগতে দেখা দেখি পাক্ষিক ক্রীড়া লোক এটা আবার বেসরকারিভাবে বের হয় ইত্তেফাক পত্রিকা থেকে। ওটা তখন এই মার্কেট পায় নাই, কারণ একটা পত্রিকা চালাতে গেলে একটা লেখনীয় গুণাবলী, গ্রহণযোগ্যতা সকল কিছু থাকতে হয়। দীর্ঘদিন বন্ধ থাকার পর ইদানিং আবার চালু হয়েছে, তাও অনিয়মিতভাবে দুই মাসে একটা, এক মাসে একটা বেরোয় পাক্ষিক ক্রীড়া লোক। কিন্তু পাক্ষিক ক্রীড়া জগৎ আপনার সেই উনিশশো সাতাত্তর সাল থেকে শুরু করে অদ্যাবধি কোনো সংখ্যা মিস হয় নাই। এবং প্রচুর বাংলা জেলার থেকে প্রচুর ভক্তবৃন্দ অফিসে ফোন দেয়, আমাদের কাছে ফোন দেয় ক্রীড়া জগৎটা পাওয়ার জন্য, যারা আমরা আমাদের খেলাধুলা ভালোবাসে।
আচ্ছা, বর্তমানে এটার দায়িত্বে কে আছেন?
মাহমুদ হোসেন আব্দুল ভাই, ক্রীড়া লেখক সমিতির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি।
আচ্ছা আচ্ছা জি। পাতা ভাই, আমরা জানতে চাই যে একসময় ব্যাপক এবং বহুল প্রচলিত, বর্তমানেও বহুল প্রচলিত, আপনাদের সারা বাংলাদেশেই তো আপনারা এই পাক্ষিক ক্রীড়া জগৎটা পাঠাচ্ছেন এবং খেলাধুলার মান উন্নয়নের জন্য আপনারা কাজ করছেন।
ঠিক আছে, পাঠাচ্ছি,
তো বর্তমানে বাংলাদেশের খেলাধুলার কি অবস্থা, এটা আমরা একটু দর্শকদের পক্ষ থেকে জানতে চাই।
কাজ করছে। জি ধন্যবাদ সুন্দর একটা প্রশ্ন করার জন্য। তা আমার মতে যেহেতু সরকার পরিবর্তন প্রতি দেশেই হয়, সব দেশেই হয়, শুধু সরকার পরিবর্তন হলে চলবে না। আপনি যদি পেশাদারিত্ব মনোভাব, জিতার জন্য মনোভাব, আপনার মাঠে একটা খেলোয়াড় নব্বই মিনিট কিভাবে খেলবে একটা দল গঠন, একটা টিম মাঠে নামে দিলে প্রথমে দেখা যায় কোচ ম্যানেজার মিলে কর্মকর্তাদের সাথে মিলে একটা যে কোনো খেলাধুলা একটা টিমটা কিভাবে বানাবো, কিভাবে খেলোয়াড় মাঠে খেলবে, কিভাবে নেতৃত্ব দেবে, সেই গুণাবলী যদি আপনার মাঝে না থাকে, আপনার শতবার সরকার পরিবর্তন করেন কোনো লাভ হবে না। এটা আপনার নিজের কাছে নিজের পেশাদারিত্ব মনোভাব, নিজের দল পরিচালনা, নিজের দক্ষতা দিয়ে আপনাকে অর্জন করতে হবে যে কোনো খেলাধুলা।
আচ্ছা, বর্তমানে খুব সমসাময়িক কিছু বাংলাদেশের খেলাধুলা সম্পর্কে বলেন, যে কিছু কিছুদিন আগে যেগুলি খুব আলোচিত।
হ্যাঁ জি বলছি, বর্তমানে যে আলোচনার মধ্যে সবচেয়ে টপ টপে আছে Bangladesh Premier Cricket League T twenty B P L নামে পরিচিত। রাজশাহী জেলার খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে তাহাদের কর্মকর্তারা একটু দোটানা করছেন, যে কেন যে করছেন সেটা তাহারা জানে, আল্লাহ পাক জানে। সেটা গতকাল ক্রীড়া উপদেষ্টা ওই দিছে, যদি আজকে কালকের মধ্যে রাজশাহী খেলোয়াড়দের পারিশ্রমিক না দেওয়া হয় তারা কোর্ট পর্যন্ত যাবেন।
আচ্ছা আচ্ছা।
যেটা আমাদের বাংলাদেশ না, সকল খেলাধুলার ক্ষেত্রে একটা লজ্জাজনক বিষয় যে আমি একটা দল চালাইলাম, আমার দলের খেলোয়াড়দের আমি পরিশ্রমিক দিতে পারবো না, সারা দেশের মানুষ জানলো, ক্রীড়া জানলো, এটা কোর্ট পর্যন্ত যাবে, এটা আর খেলাধুলার জন্য লজ্জাজনক ব্যাপারই আমার মতে।
আচ্ছা, আহ পাতা ভাই, আরেকটু জানতে চাই, পাক্ষিক ক্রীড়া জগৎ আমরা ছোটকাল থেকেই দেখেছি এবং বর্তমানে খুব আলোচিত, তো কিভাবে এটা শুরু করলেন? পাঠক যে আপনাদের যে পাঠক ফোরাম যে কমিটিটা করলেন, এটা কিভাবে, মানে এটা কিভাবে আপনাদের শুরুটা কিভাবে?
জি হ্যাঁ বলছি, আমাদের শুরুটা আমরা যখন নব্বই সালের দিক দিয়ে, আগে আশি সাল থেকে আমরা শুরু করি, এটার মধ্যে লেখালেখি সাতাত্তর সালে বের হয়, আমরা তখন ছোট, খুবই ছোট। পরে আশি সাল আশি পঁচাশির দিক দিয়ে তখন শুরু আমরা লেখালেখি করতাম, ফাঁকে ফাঁকে বিভিন্ন জেলা থেকে একজন যদি প্রশ্ন উত্তর সারা পুরস্কার পাইতো, আরেকজন অভিনন্দন জানাইতো। তখন তো ফোন ছিল না, তখন ওই দুই টাকা খাম স্ট্যাম্প চিঠির মাধ্যমে আদান প্রদান লেনদেন হইতো যে আপনি এই লেখাটা ভালো লাগছেন, আপনি সেজন্য সারা পুরস্কার পাইছেন, ওই ক্লাবের সম্বন্ধে আপনার ভালো খাতির আছে, গুডউইল আছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
তাই এইভাবে আসা যাওয়া করতে করতে একবার আমাদের রংপুর কুড়িগ্রামের কৃতি সন্তান জনাব জালাল হোসেন লাজু ভাই আমরা ডাকলাম, বললাম আমরা আগে সবার লগে যোগাযোগ করতাম বাসায় গিয়ে, চিঠি থেকে বাসায় গিয়ে পত্রিকায় চিঠি দিয়ে আমরা পাঠাইতাম যে আমরা ক্রীড়া জগৎ পাঠক ফোরাম যখন আমরা লেখালেখি করি, একটা পরিবারের মধ্যে আমরা একটা পাঠক ফোরাম করি।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা।
তা আমাদের পূর্বে সিলেট থেকে শুরু হয়েছে একটা যাত্রা, সিলেট, রংপুর, খুলনা, ওরাও পাঠ্যক্রম করছে। ওরা করোনার পরে যেহেতু রাজধানীতে কোনো পাঠ্যক্রম ছিল না, কেন্দ্রবিন্দু ছিল রাজধানী।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
রাজধানীতে তখন আমি আমার সিনিয়র কিছুদের কয়েক লাখদের সাথে যোগাযোগ করলাম, করে আমরা প্রথমবার তখন আমি প্রচার সম্পাদকের দায়িত্ব পাই।
আচ্ছা আচ্ছা।
লাইব্রেরি বাই করলাম। আমাদের ক্রীড়া পরিষদের প্রশিক্ষক বৃন্দ যারা আসলেন তাদের কয়েকজন অফিসের না চা নাস্তা দিয়ে আলাপ করলাম, তারা বললো উপদেষ্টা হিসাবে রাখলাম, বললো না ঠিক আছে ভালো উদ্যোগ করো, আমাদের জন্য একটু সহযোগিতা লাগে, যখন আমাদের ডাক দিবে। তারপর খেলোয়াড় যদি আপনার পত্রিকার মধ্যে না থাকে, আপনি যেমন একজন স্টাফ যদি আপনার সাথে না থাকে, ওই পত্রিকা আপনি চালু করতে পারবেন না, মার্কেটিং করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
দেখবে যে আপনার সাথে কে আছে, দুই তিনটা স্টার প্লেয়ার আছে।
জি,
ওই সময় শেখ মোহাম্মদ আসলাম ভাই আবাহনী ক্যাপ্টেন, কাসাল মোহাম্মদ ক্যাপ্টেন, ওয়াসিম ভাই ব্যাট আছে, না দিলেও সেটা সিনিয়র প্লেয়ার, তাদের আমি স্টার সরাসরি পত্রিকা অফিস নিয়ে আসতাম।
আচ্ছা আচ্ছা, মানে শুরুটা এভাবেই ছিল আর কি।
আমাদের সাথে তার একটা শুরুটা এইভাবে ছিল।
জি, দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ জাকিরুল্লাহ পাতা ভাইয়ের পাক্ষিক ক্রীড়া জগৎ পত্রিকার খেলাধুলার পত্রিকার সম্বন্ধে জানলেন এবং আমরা ওনার আরেকজন সদস্যের সাথে কথা বলবো। Three action. ওনার পরিচয়টা কি?
যে আমার সাথে আছে আমার দীর্ঘদিন এলাকার শান্তিবাগ বসবাসকারী আমার বন্ধু মানুষ, একসাথে যিনি আমার আমার আগ্রহে আমি যাকে টান ক্রীড়া জগৎ পাঠক ফোরামের বর্তমানে সহকারী সাধারণ সম্পাদক হিসেবে আছেন উনি জনাব মুন্না খান, ওনার পরিচয়।
জি ভাইয়া, কিরকম আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমরা তো জানি যে পাতা ভাই অনেককে পাক্ষিক ক্রীড়া জগৎ পাঠক ফোরামে নিয়ে এসেছেন, তো আপনি একটু আপনার অভিজ্ঞতার কথা বলবেন পাতা ভাইয়ের সাথে।
এই আলহামদুলিল্লাহ।
আমরা তো ছোটবেলা থেকে খেলাধুলা খুব পছন্দ করতাম, তবে এই লাইনটা তেমন একটা পরিচিত ছিল না, মানে কিভাবে কোনভাবে খালি খেলাই দেখছি। তারপরে পরবর্তীতে পাতা ভাই যখন বলছে যে এইভাবে মানে ক্রীড়া জগৎ পাঠক ফোরাম এই লাইনগুলি যখন বলছে, তখন বলার পরে আমি আমার কয়েক প্রস্তাব দিয়েছে যে আমার সাথে তুমি থাকো। তা আমি ওনার সাথে ওই ওই পর থেকে আজ অবধি অনেক বছর, আজকে দীর্ঘকাল প্রায় পনেরো বিশ বছর ধরেই ওনার সাথে আছি আর কি আমি এই সাথে, এবং এই বিষয়ে আমি এখন বর্তমান হলো joint secretary.
Joint secretary. আচ্ছা, আপনি কি মনে করেন যে পাক্ষিক ক্রীড়া জগৎ পত্রিকাকে সবাই সবার যার যার উদ্যোগে এটাকে সহযোগিতা আসা উচিত?
অবশ্যই, কারণ দেশের যখন খেলাধুলার মান উন্নয়ন থাকে তখন সেই জায়গাটা কোনো নেশার জায়গা থাকে না, কোনো কিছু থাকে না। তখন মানুষ খেলাধুলা যখন বেশি আগ্রহী থাকে, ছেলেরা মেয়েরা যেদিক দিয়ে হোক, তখন ওই মানুষ খেলার পিছনে যখন দৌড়ায় তখন ওইখানে নেশাটা, খারাপ দিকটা, খারাপ জিনিস সব পরিবর্তন হয়ে যায়। তখন খেলার প্রতি আগ্রহ থাকে, বাপ মা এগুলো ওইদিকে যখন ঠেলে দিলে তখন আর ওই জিনিসটা হবে। এখন সবাই আগ্রহ থাকা উচিত যে না, আমার ছেলে মেয়ের দিক তাকায় সবকিছুই করে ছেলে মেয়েগুলি করি, আমরাও সহযোগিতা করি যাতে এই জিনিসটা আরো বেশি আগায় যেতে পারে।
জি, ধন্যবাদ। দর্শক মন্ডলী, পাক্ষিক ক্রীড়া জগৎ পাঠক ফোরামের সাধারণ সম্পাদক ঢাকা জেলা জাকিরুল্লাহ পাতা এবং ওনাদেরই আরেকজন এই পাঠক ফোরামের সহসভাপতির সহ সাধারণ সম্পাদকের কথা শুনলেন। একটা সময় যখন ডিজিটালাইজ ছিল না দেশে, প্রযুক্তি এখন এত উন্নত ছিল না, ঘরে ঘরে কারো I mobile ছিল না বা অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, তখন মানুষ একমাত্র খেলাধুলার খবরটা পেত পাক্ষিক ক্রীড়া জগৎ থেকেই।
জগৎ।
তো এই মহান একটি উদ্যোগ বাংলাদেশের জন্য, যে ক্রীড়া জগৎকে পরিচিত করার জন্য পাক্ষিক ক্রীড়া জগৎ, আমরা আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, জাকিরুল্লাহ পাতা ভাই পাঠক ফোরাম থেকে যেরকম পাক্ষিক ক্রীড়া জগতের জন্য কাজ করছে, আপনারাও বাংলাদেশের খেলাধুলার সম্পদ মনে করে ভালো খেলোয়াড় গড়ার পিছনে যাদের অনেক অবদান আছে সেই পাক্ষিক ক্রীড়া জগতের সাথে যোগাযোগ থাকবে, নিয়মিত পড়বেন এবং যার যার অবস্থান থেকে প্রচার করবেন, তাহলেই এই বাংলাদেশের জন্য।